পয়গম্বর মুসা নবী কসাইকে বলে, ভালো কথা, তোমার মা এবার বলো, তুমি যখন খাবার মুখে তুলে দিয়ে শেষ করলা, তখন তোমার মা হাত তুলে দিয়ে আল্লাহর কাছে কি যেন একটা দোয়া করলেন, বলো ওই দোয়াটা কি? বলেন আল্লাহু আকবার। ও কসাই, বলো ওই দোয়াটা কি? কসাই ডাক দিয়া কয়, ও মুসাফির ছাড়ো তো, আমার মা মুরব্বী হয়ে গেছে, পাগল মানুষ, কিন্তু আমার মা আল্লাহর কাছে একটা দোয়া করে, ও দয়ার মালিক, আমার এই সন্তানকে তুমি জামানার পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতে বন্ধু বানাইয়া। পয়গম্বর মুসা নবী এর চোখের পানি ছেড়ে দিছে। কসাইকে ডাক দিয়া কয়, কসাই, আরে তোমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আরে আমি কোন মুসাফির না, আমি হচ্ছে জামানার পয়গম্বর মুসা। এ তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমার আল্লাহ আমার সঙ্গে তোমাকে জান্নাতে বন্ধু বানা। রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার সন্তান, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করো না, তোমরা তোমার পিতামাতার সঙ্গে সদ্ ব্যবহার করো। তোমার ব্যবহারের দ্বারা যেন তোমার বাবা মা এমন শব্দ উচ্চারণ না করে যার দ্বারা সে মুখ থেকে উফ বলে আহ বলে শব্দ উচ্চারণ করে। এ দুনিয়ার সন্তান, তুমি কি জানো, তুমি যখন তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা, তোমার মা তোমাকে গর্ভের মধ্যে রেখে কত কষ্ট করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানি দ্বারা তৈরি করেছি। এই এক ফোঁটা নাপাক পানি দ্বারা তৈরি করার পর বলো, তোমার মধ্যে এত হিংসা আর অহংকার কেমনে ঢুকে? তোমার মধ্যে এত অহংকার, এত হিংসা কেমনে এসেছে? কারণ তোমার পিতার থেকে তোমার মায়ের গর্ভের মধ্যে এক ফোঁটা নাপাক পানি যখন পড়ছে, একদিন আর দুই দিন আর তিন দিন নয়, এভাবে হতে হতে 3 মাস পর একটা চাকা হয়েছে মায়ের পেটের মধ্যে। এই চাকাটার মধ্যে আমি আল্লাহ কুদরতি ভাবে আমি আল্লাহ হাত দিলাম, পা দিলাম, আমি আল্লাহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলা বানাইতে লাগলাম।
মাঝে মাঝে তোমার মায়ের পেটের মধ্যে তোমার মার পেটে ব্যথা হয়, মাঝে মাঝে বমি হয়। কেন হয়? আমি আল্লাহ এক একবার এক এক সময় তোমার শরীরকে পরিবর্তন করি, আস্তে আস্তে তোমার শরীরকে বড় করি। তোমার মায়ের গর্ভের মধ্যে যখন পেটটা আস্তে আস্তে বড় হতে থাকে, তখন তোমার মায়ের বদহজম হয়, এজন্য বারবার বমি বমি আসে, বারবার তোমার মায়ের মাথা ঘোরায়। এর মানুষ ভালো করে শোনো, এর মধ্যে আর একটা শিক্ষা আমার আল্লাহ দিছেন। আমার আল্লাহ বলেন, আমি তিল তিল করে একদিন আর দুই দিন নয়, 3 মাস পর্যন্ত একটা গোস্তের দলা তোমার মায়ের পেটের মধ্যে বানাইলাম। অতঃপর আমি আল্লাহ যখন তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বানাইতে আরম্ভ করলাম, আমি আল্লাহ ফিরিস্তাদেরকে বললাম, ও ফিরিস্তা, আমার বান্দার হাত বানাইবা, পা বানাইবা, আমার বান্দার পেট বানাইবা, পিঠ বানাইবা, আমার বান্দার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বানাইবা, কিন্তু আমার বান্দার মুখমণ্ডল তোমরা বানাবা না। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমরা হাত বানাইবা, পা বানাইবা, আমার আল্লাহ আমার জন্য একটা জিনিস তোমরা বাকি রাখবা, সেই জিনিসটা হলো আমার বান্দার মুখমণ্ডল। কারণ আমার এই বান্দার মুখটা তোমরা বানাবা না, আমার বান্দার মুখমণ্ডল আমি আল্লাহ নিজে বানাবো। কারণ আমার বান্দার জিহ্বাটা আমি আল্লাহ বানাবো, ওই জিহ্বা দ্বারা আমার বান্দা আল্লাহ আল্লাহ জিকির করবে। আমার বান্দার চক্ষু দুইটা আমি আল্লাহ বানাবো, ওই চক্ষু দ্বারা আমার বান্দা কোরআন পড়ে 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 পড়ে, আর কর্ণ দ্বারা আমি আল্লাহ কর্ণটা বানাবো। কারণ ওই যে মোরলগঞ্জ বহরবুনিয়া এলাকার মধ্যে যতগুলো মানুষ আছে, এই মানুষগুলাকে আমি আল্লাহ ওই ময়দানে এনেছি আর কানটা দিয়েছি, কারণ এই কান দ্বারা কোরআনের কথা এই বান্দা শ্রবণ করবে। এজন্য আমি আল্লাহ আমার বান্দার জিহ্বা বানাবো, আমার বান্দার মুখমণ্ডল আমি আল্লাহ নিজে কুদরতি হাতে বানাবো, তোমরা বানাইবা না। কারণ আমি আমার এই বান্দাকে বড় বেশি ভালোবাসি, আমি আমার এই বান্দাকে বড্ড বেশি মহাব্বত করি। আমি মাঝে মাঝে আমার বান্দার উপর রাগ করলেও, আর রাগের মাত্রাটা যদি বেশি হয়, এই রাগের মাত্রা থেকে আমি আল্লাহর দয়ার মাত্রা আরো বেশি। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझ में मुझसो क्या कर, ताके देखो मुझ में मुझसो इख्तियार। আল্লাহর দয়া অনেক বেশি, আল্লাহর মায়া অনেক বেশি। আর সব থেকে বড় কথা, আল্লাহর রাগ অনেক বেশি। দেখবেন যদি কোনো মানুষের রাগ বেশি হয়, রাগ বেশি হয়, কথায় কথায় রাগ হয়ে যায়, তলে তলে একটু খোঁজ নিয়ে দেখবেন ওই মানুষটার অন্তরটা একেবারেই সাদা আছে না নাই? আরে দুনিয়ার বান্দার মধ্যে যদি আমার আল্লাহ এইটা সেট করে দিতে পারে, আর বলেন তো নিজের মধ্যে আমার আল্লাহ কত কিছু রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। ও মুসলমান, আমার আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমার পিতামাতার খেদমত করো, পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করো না, পিতামাতার সঙ্গে সদ্ ব্যবহার করো। তোমার আচরণের দ্বারা যেন এমন কোনো কষ্ট তোমার পিতামাতা না পায়, যার কারণে সে উফ থেকে আ শব্দ উচ্চারণ করে। কারণ তোমার পিতামাতা যদি বদদোয়া দেয়, এ দুনিয়াও শেষ, আখেরাতেও শেষ। আর পিতামাতা যদি দোয়া দেয়, দুনিয়াও সফল, আখেরাতেও সফল। পয়গম্বর মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, দয়ার মালিক, প্রত্যেকটা নবীর সঙ্গে একজন করে ব্যক্তি জান্নাতে যাবে। এরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একজন জান্নাতে যাবে, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একজন জান্নাতে যাবে, ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে একজন জান্নাতে যাবে, মুসা কালিমুল্লাহর সঙ্গে একজন জান্নাতে যাবে, ঈসা রুহুল্লাহর সঙ্গে একজন জান্নাতে যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গেও একজন জান্নাতে যাবে। পয়গম্বর মুসা নবী বললেন, ও দয়ার আল্লাহ, আমার সঙ্গে ওই জান্নাতে যাবে সেই বন্ধুটা কে হবে? ও দয়ার মালিক, আমি জানতে চাই আমার সঙ্গে এই জান্নাতি এই ব্যক্তিটা কে হবে? আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর মুসা, তুমি জানতে চাও? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি জানতে চাই। বলে, যাও যাও, অমুক এলাকার একজন কসাই, এই কসাই ব্যক্তি তোমার সঙ্গে জান্নাতে যাবে। পয়গম্বর মুসা অবাক হয়ে গেলেন, আল্লাহর কাছে বললেন, ও দয়ার মালিক, সব নবীদের সঙ্গে সাহাবারা জান্নাতে যাবে, নবীদের খেদমতের সাথীরা জান্নাতে যাবে, কিন্তু আমার সঙ্গে এমন একজন ব্যক্তিকে আপনি জান্নাতে দিতেছেন যাকে আমি কোনোদিন দেখি নাই, যার সম্পর্কে কোনোদিন জানি নাই। কেন এই কসাই আমার সঙ্গে জান্নাতে যাবে? আল্লাহ, আমি জানতে চাই। আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর, যাও যাও যাও, কসাইয়ের বাড়ি থেকে ওর খোঁজটা নিয়ে আসো। পয়গম্বর মুসা নবী কসাইয়ের বাড়ির দিকে রওনা। যাইতে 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 মরুভূমির পথ ধরে পয়গম্বর মুসা আগায়, আগাইয়া কিছু দূর যা দেখে একজন কসাইয়ের দোকান। কসাই ভালোভাবে গোশতগুলা বানাইতেছে, কিন্তু গোশত বানানোর ফাঁকে ফাঁকে ভালো ভালো গোশতের টুকরাগুলা ওই কসাই আলাদা একটা পলিথিনের মধ্যে রাখে। দূর থেকে পয়গম্বর মুসা খেয়াল করতেছে কসাই ছোট ছোট টুকরাগুলা, ভালো ভালো গোশতের টুকরাগুলা কসাই দূরে সরায় রাখে। কসাইয়ের কাছে যখন পয়গম্বর মুসা নবী যায়, যাওয়ার পর কসাইকে বলতেছে, ও কসাই, আমি একজন মুসাফির, দূর থেকে সফর করতে এসেছি, আমার কোনো যাওয়ার জায়গা নাই, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, একটু আপনার বাসায় একটু থাকতে দেন। কসাইকে কিন্তু পয়গম্বর মুসা কোনো পরিচয় দেয় নাই। কি দেয় নাই? কসাইকে পয়গম্বর মুসা পরিচয় দেয় নাই যে উনি পয়গম্বর মুসা। কসাই বলে, ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন, আমি বাসায় যাওয়ার সময় আপনাকে নিয়ে যাব, কারণ আমার কিছু গোশত বাকি আছে, বিক্রি করতে হবে। পয়গম্বর মুসা ফাঁকে ফাঁকে খেয়াল করতেছে কসাই কি করে কি করে। কসাই ওই যে ভালো ভালো গোশতের টুকরাগুলা বেঁচে ছিল, ওগুলা সুন্দর করে প্যাকেট কইরা পয়গম্বরকে, মুসাফিরকে বলে, মুসাফির এবার চলেন আমার বাসায়। মুসাফির বাড়ির দিকে রওনা। পয়গম্বর মুসা নবীকে যখন বাড়ির দিকে রওনা দেয়, যাইয়া দেখে একজন মুরব্বী মহিলা মাচার উপরে আছে। কসাই যাইয়া মুরব্বীকে মাচার উপর থেকে নামাইলেন। নামানোর পর সুন্দর করে গোসল করাইলেন, ভালো ভালো গোশতের টুকরাগুলা সুন্দরভাবে ধুয়ে রান্না করলেন। রান্না করাইয়া ওই মহিলার মুখের মধ্যে কসাই যখন তুলে দেয়, এদিকে পয়গম্বর মুসা নবী দূর থেকে কসাইয়ের ওই সব কিছু দেখতেছে, কসাই কি করে। কসাই এরপর খাওয়া দাওয়া শেষ করার পর একটা বাটিতে কিছু রুটি আর গোশত এনে মুসাফিরের সামনে দিয়েছে। যেহেতু তুমি দূর থেকে এসেছো, তুমি আহার করো নাই, তুমি একটু আহার করে নাও। পয়গম্বর কসাইকে প্রশ্ন করলেন, ও কসাই, আমি খাইতে পারি, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? ওই যে মহিলাকে তুমি মাচা থেকে নামাইলা, ওই যে মহিলাকে ভালো ভালো গোশতের টুকরা দিয়া খানা খাওয়াইলা, বলো ওই মহিলাকে? পয়গম্বর মুসা নবীকে কসাই জবাব দেয়, ওই মহিলা দুনিয়ার কোনো মানুষ না, ওই মহিলা হলো আমার জান্নাত, ওই মহিলা হলো আমার গর্ভধারিণী মা। ভালো কথা, তোমার মা। এবার বলো, তুমি যখন খাবার মুখে তুলে দিয়ে শেষ করলা, তখন তোমার মা হাত তুলে দিয়ে আল্লাহর কাছে কি যেন একটা দোয়া করলেন, বলো ওই দোয়াটা কি? বলেন আল্লাহু আকবার। ও কসাই, বলো ওই দোয়াটা কি? কসাই ডাক দিয়া কয়, ও মুসাফির ছাড়ো তো, আমার মা মুরব্বী হয়ে গেছে, পাগল মানুষ, কিন্তু আমার মা আল্লাহর কাছে একটা দোয়া করে, ও দয়ার মালিক, আমার এই সন্তানকে তুমি জামানার পয়গম্বর মুসার সঙ্গে জান্নাতে বন্ধু বানাইয়া। পয়গম্বর মুসা নবী এর চোখের পানি ছেড়ে দিছে। কসাইকে ডাক দিয়া কয়, কসাই, আরে তোমার মায়ের দোয়া কবুল হয়ে গেছে। আরে আমি কোন মুসাফির না, আমি হচ্ছে জামানার পয়গম্বর মুসা। এ তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, আমার আল্লাহ আমার সঙ্গে তোমাকে জান্নাতে বন্ধু বানাবে। ও মুসলমান, এই মায়ের দোয়া বড় বেশি কাজে দিবে। এই যে চেয়ারটায় আমরা বসেছি বা আমি বসেছি, আমার এই চেয়ারে বসার কোনো যোগ্যতা নাই, এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই। আমার যে বড় ভাই এরপরে বয়ান করবে মাওলানা রবিউল ইসলাম জিহাদি সাহেব, আমার বড় ভাই অনেক ভালো আলোচনা করেন। আমি বুঝাবার উদ্দেশ্য বলতেছি, এই চেয়ারে বসার মতো যোগ্যতা আমার নাই, এই চেয়ারের ক্ষমতাও আমার নাই। একটাই কারণ, আমার মা তাহাজ্জুদের মুসল্লায় বসে বসে এখনো আমার জন্য দোয়া করে। বাড়ি যতক্ষণ পর্যন্ত মা ফিরে না ফিরি, সবার চোখে ঘুম, আমার বউয়ে ঘুমায়, আমার মেয়েটাও ঘুমায়, আমার আত্মীয় স্বজন ঘুমায়। যত রাত হোক না কেন বাসায় গিয়ে যদি একটা ডাক দেই মা, সঙ্গে সঙ্গে আমার মা দরওয়াজাটা খুলে দেয়। এজন্য মায়ের দোয়া। ও মুসলমান, জানি না এর মধ্য থেকে কার মা দুনিয়াতে বেঁচে আছে আর কার মায়ের মধ্য থেকে দুনিয়ায় নাই, এটা আমার জানা নাই। মা যদি একেবারে পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট খারাপও হয়, তাও আপনার মা, তাও আপনার মা। আপনাদেরকে আমি একটা হাদিস শোনাই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর সামনে এসে ঝরঝর করে কান্না করতেছে, চোখের পানিতে আবু হুরায়রার বুক ভিজে গিয়েছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও আবু হুরায়রা, তুমি কেন কান্না করতেছো? আবু হুরায়রা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্না করার কারণ গতকালকে রাত্রে আপনার কাছ থেকে ফিরতে আমার একটু দেরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই ফিরতে দেরি হলো কেন? এর জন্য আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে প্রহার করেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হয়েছি কেন? এজন্য আমার মা এখনো ইহুদি, আমার মা বার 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 আমাকে প্রহার করে আর ইসলাম থেকে বের হয়ে যাইতে বলে। ও নবী গো, আমাকে মারার জন্য আমি কাঁদি না, আমার মায়ের জন্য কাঁদতেছি। আমার মা যেন ইসলামের ছায়া তলে কবুল হয়। নবী বলেন, তাই বলে এত কাঁদা লাগবে? তোমাকে মেরেছে মাই তো মেরেছে, মার কথা কেন আমি নবীর কাছে এসে নালিশ করতেছো? বলেন আল্লাহু আকবার। মা হচ্ছে ইহুদি। তারপরে নবী আমার বলেন, ও আবু হুরায়রা, এত বড় সাহস তোমার, তোমার মা তোমাকে প্রহার করেছে, মেরেছে, এজন্য তুমি আমার কাছে নালিশ করতেছো। আবু হুরায়রা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি কাঁদি না, আমি জানি পয়গম্বর যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এই দোয়া কখনোই ফিরাবে না। ও পয়গম্বর, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে ইসলামের জন্য কবুল করেন। পয়গম্বর হাত তুলে দোয়া করলেন, ও দয়ার মালিক, আবু হুরায়রার মাকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। এই দোয়া নবীর শেষ হইতে না হইতে আবু হুরায়রা একটা দৌড় মারছে, পেছন থেকে সাহাবা আজমাইন জামাটাতে টাইনা ধরছে, বলে, আবু হুরায়রা তুমি কই যাও? বলে, আমাকে ছেড়ে দাও, আমি দেখতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহর দোয়া আগে কবুল হয় নাকি আমি আবু হুরায়রা আগে বাড়ির দিকে যাই। আবু হুরায়রা দৌড় মেরে বাড়ির দিকে রওনা। বাসায় যাইয়া কোমল কণ্ঠে মাকে ডাক দেয়, মা, ও মা গো, আমার আবু হুরায়রা চলে আসছে। আবু হুরায়রার খবর পেয়ে মা দরওয়াজাটা খুলে দিছে। সন্তানকে গায়ের মধ্যে হাত দেয়, মাথার মধ্যে হাত দেয়, তোমাকে আমি মেরেছি, তুমি কি বেশি কষ্ট পেয়েছো সন্তান? তুমি কার হাত ধরে মুসলমান হয়েছো? চলো আমি মা ও মুসলমান হতে চাই। এজন্য বলেন তো হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে? ও মুসলমান, যার মা বেঁচে আছে মায়ের খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে করবো? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দে, আয় আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন। এজন্য মা এমন একটা জিনিস যার কদর আপনি এখন বুঝবেন না, এখন বুঝবেন না, মা যখন মারা যাবে তখন বুঝবেন। মায়ের কদর মা যখন মারা যাবে তখন বুঝবেন যে দুনিয়াতে কি ছিল মা, কি ছিল আমার বাবা। আল্লাহর নবীকে একদিন সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আমাদেরকে বলেন, দুনিয়াতে সব থেকে বেশি, দুনিয়াতে কাকে বেশি আমি খেদমত করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু বলে দেন, দুনিয়াতে আমি কাকে বেশি খেদমত করব, কাকে বেশি মহাব্বত করব? আল্লাহর নবী বললেন, তোমার মাকে। আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এরপর কাকে? আল্লাহর নবী বললেন, তোমার মাকে। আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এরপর কাকে? আল্লাহর নবী বললেন, তোমার মাকে। আল্লাহর নবীকে আবার প্রশ্ন করা হলো, এবার এরপর কে? আল্লাহর নবী বললেন, তোমার বাবা। এজন্য মায়ের খেদমত করা লাগবে কি লাগবে না বলেন? সবাই বলেন, লাগবে কি লাগবে না? এবার অনেক মা খুশি হবে যে আমার সন্তানের জন্য ওয়াজ করছে, আমার খেদমত করতে হবে। আমি ওই মাকে বলি, মা, আপনি আপনার সন্তানকে এমন ভাবে গঠন করেন যেন আপনার সন্তান আপনার খেদমত করতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা? অতএব এমন শিক্ষা আপনার সন্তানকে দিয়েন না যেই শিক্ষার কারণে বুড়া বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। এ দায় শুধু সন্তানের একার নয়, এ দায় পিতামাতারও। এজন্য মুসলমান, পিতামাতার খেদমত করা লাগবে কি লাগবে না? সবাই বলেন, লাগবে কি লাগবে না? মায়ের দোয়া নিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ও মুসলমান, যদি মায়ের দোয়া না নিয়ে, পিতামাতার দোয়া না নিয়ে যদি কবরে যান, ওই কবরটা হবে কিন্তু জাহান্নামের গর্ত। কবরটা কি হবে? জাহান্নামের গর্ত। ও মুসলমান, এই দুনিয়াতে যদি আপনি ইবাদত বন্দেগী না করে, যদি আপনি মায়ের দোয়া না নিয়ে কবরে যান, ওই কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, তোমার রবকে। মান দীনুকা, তোমার দিন কি? মান নাবিয়ুকা, তোমার নবীকে। ওই কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, ওই কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। এমন আযাব ওই কবরের মধ্যে শুরু হবে, ওই কবরটা এমন জোরে চাপ মারবে, এর চাপের সঙ্গে পাঁজরের হাড্ডিগুলা চুরমার হয়ে যাবে। ওই কবরের আযাব সহ্য করতে পারবা না। এজন্য পিতামাতার খেদমত করতে রাজি আছি তো? সবাই বলেন, আছি তো? আল্লাহ, আল্লাহর রাসূলের ইবাদত বন্দেগী করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এ মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুন, বলেন আমিন। প্রধান।